হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এর আগের এক ভিডিওতে বলেছিলাম যে অস্ট্রেলিয়ার সবজির দাম নিয়ে আলোচনা করব। তো একটা ভিডিওতে আমি সমস্ত সবজির আলোচনা করতে পারবো না, তাহলে তো ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। এমনিতেই এই ভিডিওটা বড় হতেই চলেছে। তো চলুন বেশ কিছু সবজির দাম নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই চলুন দেখি আলুর কীরকম দাম। এখানে কিন্তু রাঙা আলুও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে টু ডলার, আর নর্মাল আলু এখানে three dollar, four dollar, five, six, seven, eight dollar পর্যন্ত পাওয়া যায়। তবে এইট ডলার, নাইন ডলারের যে প্যাকেটগুলো হয় সেগুলোতে একসাথে চার পাঁচ কেজি করে থাকে। তো মোটামুটি এখানে কেজি হিসাবে যদি আমি হিসাব করতে যাই তাহলে কিন্তু দেড়শো টাকা থেকে চারশো টাকা কেজি পর্যন্ত আলু পাওয়া যায়। এরপর যাই চলুন টমেটো। টমেটো কিন্তু এখানে বিভিন্ন রকমের হয়, বিভিন্ন কালারেরও কিন্তু হয়, বিভিন্ন দামেরও পাওয়া যায়। ফাইভ ডলার থেকে শুরু করে ইলেভেন ডলার পর্যন্ত। আমাদের টাকা হিসাব করলে দুশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা পর্যন্ত কেজি হিসাবে টমেটো এখানে পাওয়া যায়। এরপর যাই চলুন শাক। এখানে কীরকম শাক পাওয়া যায়? শাক কিন্তু এখানে পালং শাক অবশ্যই পাওয়া যায়, সেটা তো খাওয়া হয়ই। আর অস্ট্রেলিয়ার শাক হিসাবে কিন্তু আমরা এই শাকটা খাই। বেশিরভাগ শাক চিনি না বলে খেতে পারি না। আর এটার দাম হচ্ছে টু ডলার, মানে একশো দশ টাকা একটা ব্রাঞ্চ। চলুন এবার দেখাই আপনাদের উচ্ছে। উচ্ছে এখানে কীরকম পাওয়া যায়। এখানে দুই ধরনের উচ্ছে পাওয়া যায়, একটা হচ্ছে এই ধরনের যেটা আমরা বেশিরভাগ খাই, আর আরেকটাও আছে যেটা আমাদের ওখানে পাওয়া যায়। তো এই দুই ধরনের উচ্ছেই কিন্তু এখানে সেভেন ডলার করে দাম, মানে আমাদের টাকায় প্রায় চারশো টাকা কেজি। বেগুন কিন্তু এখানে খুব ভালো পাওয়া যায়, কারণ সারা বছর যেহেতু শীতকাল থাকে ম্যাক্সিমাম টাইম, তার জন্য বেগুনটা খুবই ভালো পাওয়া যায়। নাইন ডলার দাম, মানে পাঁচশো টাকা কেজি। এরপর দেখুন মটরশুঁটি। মটরশুঁটির কিন্তু এখানে প্রচুর দাম, দেখতেই পাচ্ছেন প্রায় সিক্সটিন ডলার। সিক্সটিন ডলার মানে আমাদের টাকা হিসাব করলে নশো টাকা কেজি। মটরশুঁটি সারা বছরই কিন্তু মোটামুটি এইরকমই দাম থাকে। আর বিনস আছে তিনশো থেকে পাঁচশো টাকা কেজি, কুমড়ো আছে দুশো থেকে আড়াইশো টাকা কেজি। আর এরপরে দেখুন আদা। আদার কিন্তু এখানে খুবই দাম, টোয়েন্টি সেভেন ডলার, তার মানে হচ্ছে পনেরোশো টাকা কেজি।
আর এখানে দেখুন কচু, কচু কিন্তু এখানে খুব ভালো পাওয়া যায়, মানে ফিফটিন ডলার এর কেজি পড়ে, আমাদের টাকায় হিসাব করলে আটশো পঁচিশ টাকা কেজি। সাথে গাজরও দেখছেন, এখানে গাজর কিন্তু অনেকটা কম দামেই পাওয়া যায়, এক প্যাকেট গাজর অনেক সময় ওয়ান ডলারে দিয়ে দেয়। এরপরে চলুন আপনাদের দেখাই একটা নতুন সবজি। এই সবজিটা হয়তো আপনারা ফোনে দেখে থাকবেন, যেহেতু এখনকার বিদেশের অনেক খাবারই খুব সহজেই মানুষজনের কাছে পৌঁছে যাচ্ছে দেখার জন্য। তো এটার নাম হচ্ছে ব্রাসেল স্প্রাউট। এটা খেতে কিন্তু বাঁধাকপির মতো এবং দেখতেও বাঁধাকপির মতো দেখুন, তবে সাইজটা ভীষণই ছোট। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে পুরো বাঁধাকপি খেতে মনে হবে। আর এটার দাম আছে এইট ডলার, মানে প্রায় সাড়ে চারশো টাকা কেজি। আর এখানে দেখুন ডাবের জল কিভাবে বিক্রি হয়। যেভাবে ফ্রুট জুসগুলো বিক্রি হয় সেইভাবেই কিন্তু ডাবের জল বিক্রি হয়। আর এক লিটারের দাম হচ্ছে প্রায় দুশো টাকা মতো। তবে শুধু তাই নয়, এখানে দেখুন আরও এক ধরনের ডাবের জল বিক্রি হয় যেটা ডাব শুদ্ধ পাওয়া যায়। তবে যেটাই হোক না কেন খেতে ভীষণ বাজে, তার ফলে একদম খেতে ইচ্ছা করবে না। একবার যে খাবে সে আর বলবে না এটা আমি খাবো। তো যাই হোক। আর জানেন, যখন আমরা এই মার্কেটে আসি তখন যদি আমরা পাকা পেঁপে পাই তখন কিন্তু আমরা কিনে নিই। তবে পাকা পেঁপের দাম এখানে খুবই বেশি, মানে একটা এরকম পেঁপে যদি নিই মোটামুটি এক থেকে দেড় কেজি হয়ে যায়, সাত থেকে আটশো টাকা পড়ে যায়। এখানে কেজি কিন্তু পাঁচশো টাকা, মানে নাইন ডলার। তো পেঁপেগুলো খেতে অসাধারণ হয়, তার ফলে আসলেই নিয়ে নিই। তবে ফলের অবশ্যই আমি আর একটা অন্য দিন অন্য একটা ভিডিও করব। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর যারা শেষ পর্যন্ত থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।